তোমরা অনেকেই আছো যারা পাঙ্গাস মাছ খেতে অনেক পছন্দ করো, এর মধ্যে আবার অনেকে আছো একদম দেখতেই পারো না। আমি দুই পক্ষের জন্যই বলছি, এই রেসিপিতে একবার ট্রাই করে দেখো, যারা খাও তারা তো ফিদা হয়ে যাবেই, যারা খাও না তারাও একদম ফিদা হয়ে যাবে। তো চলো আমরা চলে যাই মূল রান্নাতে। তো এর জন্যই আমি প্রথমে নিয়ে নিয়েছি 4 টুকরো বড় সাইজের পাঙ্গাস মাছ। এখন এর ভিতরে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ রসুন আর একটু সামান্য রান্নার তেল দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। এই সবগুলো ইনগ্রেডিয়েন্টস মাছের সাথে মেখে নেওয়ার পরে আমি 1 চিমটি লাল মরিচের গুঁড়ো দিয়ে আবার একটু মেখে নেব। এরপর এখানে একটু ডিম ইউজ করতে হবে, এর জন্য আমি একটা ডিম ভেঙে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। যেহেতু আমার মাছের পরিমাণ কম, মাত্র 4 টুকরো, এর জন্য আমি এই ডিমের অংশ থেকে মাত্র 3 টেবিল চামচ ডিম দিয়ে দেব।
এরপর
আবার ভালো মতো মাছের সাথে মাখিয়ে নেব। এরপর ম্যারিনেশন করে রেখে দেবো প্রায় আধা ঘন্টার মতো। এরপর চুলায় একটি প্যান বসিয়ে তার ভিতরে তেল গরম করে এক এক করে মাছগুলোকে দিয়ে ভালো মতো ভেজে নেব। যেহেতু এটাতে ডিম ইউজ করা হয়েছে, সাথে আবার চিনি, এর জন্য কিন্তু অল্পতেই কালার চলে আসবে, এর জন্য লো হিটে সময় নিয়ে হালকা করে ভেজে নিতে হবে।
সাথে
মাছের কালারটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমরা সব মাছগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পরে আমি ওই কড়াইতেই মাছটাকে রান্না করব। এর জন্য ওই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। এবার একটু নরম হয়ে যাওয়ার পরে দিলাম 1 কাপ টমেটো কুচি। এটাকেও একটু ভেজে নিয়ে এর ভিতর দিয়ে দিব পানি, যাতে এটা পুড়ে না যায়। এরপর আমি বাটা মশলা ইউজ করব। দিব 2 টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ বাদাম বাটা।
এটা
এরপর এটাকে ভালো মতো কষিয়ে নিই। তারপরেই দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ চিনি।
নিতে হবে।
এরপর আবার ভালো মতো কষিয়ে নেব একদম তেলগুলো উপরে উঠে আসা পর্যন্ত। যখন মশলা থেকে তেলগুলো ছেড়ে দিয়ে এরকম হয়ে যাবে তখন ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দিতে হবে।
হবে।
মশলার সাথে মাছগুলোকে দিয়ে ভালো মতো একটু কষিয়ে নিতে হবে, তবে সাবধানতা অবলম্বন করে, মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। খুব আলতোভাবে ভালো মতো মিশিয়ে নিয়ে উপর থেকে কাঁচামরিচ আর পানি দিয়ে অপেক্ষা করব ঝোলটা ফুটে আসা পর্যন্ত। এরপর দিয়ে দিব এর ভিতরে কিছুটা পরিমাণে মটরশুঁটি। যে কোনো মাছ রান্নাতে যদি মটরশুঁটি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, এরপর আমরা পানিগুলোকে একদম ভালো মতো টানিয়ে মাখো মাখো করে পাঙ্গাস মাছের কোরমার লুকসটা যখন এরকম চলে আসবে তখন বুঝে নেবে এটা একদম রেডি।
পানি এক
প্লেট ভাত অথবা পোলাওয়ের সাথে একদম ফাটাফাটিভাবে জমে যাবে।
তোমরা
কিন্তু পোলাওয়ের সাথে সার্ভ করার জন্য পাঙ্গাস মাছের কোরমা রেসিপিটাও ট্রাই করতে পারো।
না
এটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু ভীষণ মজা। আমি রিকমেন্ড করব যারা খেতে পছন্দ করো না তারাও একবার ট্রাই করে দেখো, একদম ফিদা হয়ে যাবে।
সো দেখা।
আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।